ইসলামী রাষ্ট্রে লুটপাট করা যাবে না, ছিনতাই করা যাবে না, ধর্ষণ করা যাবে না। নারী তার অধিকার ফিরে পাবে, রাস্তা থেকে নারী হেঁটে চলে যাবে, তার দিকে চোখ তুলে তাকিয়ে কেউ ইভটিজিং করতে পারবে না। এটা হচ্ছে ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত শুধুমাত্র ওই হাত কাটার এইগুলার মধ্যে আবদ্ধ করে পশ্চিমা একটা নোংরা ন্যারেটিভ দাঁড় করে ইসলাম থেকে আমাদের বিরত রাখার জন্য ইসলামোফোবিয়া, কালচারাল হিজিমনি দিয়ে এই সমাজের ইয়াং জেনারেশনকে ইসলাম থেকে বিচ্যুত করে এক অজানা গন্তব্যের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। অথচ পশ্চিমা ক্ষয়িষ্ণু সংস্কৃতি আজ ধ্বংস হয়ে গিয়েছে। জাকাতের টাকা আটটা খাতে দিতে হবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুব ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলি ওয়াবনিস সাবিল। এই আট ক্রাইটেরিয়ার বাইরে জাকাতের টাকা দেয়া যাবে না। এর মধ্যে গরিব যারা, তারপরে হচ্ছে মুসাফির যারা, এরপরে অমুসলিম যারা, এরপরে মুসাফির যারা সফর করেছে, ঋণগ্রস্ত যারা, এই মানুষগুলোকে জাকাতের টাকা দিয়ে এম্পাওয়ার্ড করতে হবে। আবার জাকাতের টাকা এইভাবে আমাদের দেশে যেগুলো দেয়, ধনাঢ্য ব্যক্তি অনেক শাড়ি আর হচ্ছে লুঙ্গি কিনছে, এরপরে বলে লাইন ধরো, জাকাতের শাড়ি দেয়া হবে। জাকাতের শাড়ি মানে হচ্ছে এক ধোয়ায় রং উঠে যাবে, এরপরে মার থাকবে না, এটা হচ্ছে জাকাতের শাড়ি। ইসলামী রাষ্ট্র বলছে জাকাত এইভাবে দিতে হবে না। জাকাত একজন ব্যক্তিকে দেবা, গরিব থেকে সে স্বাবলম্বী হবে। একজন ব্যক্তিকে জাকাতের টাকা দিবা এবং এর প্রায়োরিটি হবে তোমার আত্মীয় স্বজন আগে, এরপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, এরপরে দূরবর্তী তুমি যাকে দাও। এই জাকাতের টাকা দিয়ে এক একজন মানুষকে সলভেন্ট করে দিবা। ইকোনমিক ভ্যালু, ইকোনমিক পাওয়ার জাকাতের এত বেশি, একটা রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দেয়। সুদ যেভাবে একটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীতে ক্যাপিটাল ইকোনমি আমরা দেখেছি, আমরা মিক্সড ইকোনমি দেখেছি, এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে ছাড়ছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি, বাংলাদেশের মাথাপিছু আয় 2882 মার্কিন ডলার। এটা শুভঙ্করের ফাঁকি। তুমি আমি 2882 মার্কিন ডলার ভোগ করতে পারি না। আমাদের ইনকাম ডিসপারশন এত হাই, তুমি কল্পনা করতে পারবা না। পৃথিবীর অনেক দেশে 140-50তম আমরা ইনকাম ডিসপারশনের ক্ষেত্রে। মানে এত বেশি, 5% মানুষের কাছে এই দেশের, এই রাষ্ট্রের 80% সম্পদ জিম্মি। ব্যানবেইস বলছে এই কথা, 80% সম্পদ জিম্মি হয়ে আছে। এক এস আলম গ্রুপ, এই চিটাগাঙেরই 12টা ব্যাংক লুটপাট করছে। মানুষের আমানতগুলো নিয়ে তার বউয়ের নামে, তার সন্তানের নামে, শালার নামে, শালির নামে, সবার নামে এক একটা ইন্ডাস্ট্রি খুলে লোপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ফেলছে। অথচ ব্যাংকে টাকা জমা দাও তুমি, দেখো কত শুভঙ্করের ফাঁকি দেয়। ব্যাংকে এক দফা আমি টাকা জমা দেই, আমার টাকা ডাকাতি করে, এটা তো আর চুরি না। আগে তো ডাকাতি করতে হচ্ছে বন্দুক নিয়ে যাওয়া লাগতো, এখন ডাকাতি করতে গেলে একটা ব্যাংক খুলে নিলে কাজ হয়ে যায়। ব্যাংক খুলে নিয়ে বসে আছে, সবাই টাকা জমা দেয়, এরপর লুটপাট করে নিয়ে চলে গেল। এইগুলো হচ্ছে আধুনিক ডাকাতির সিস্টেম। এই ডাকাতদেরকে আইডেন্টিফাই করতে হবে যারা মানুষের সম্পদগুলো লুটপাট করে। ইসলামী শরীয়ত আসলে এই লুটপাট সব বন্ধ হয়ে যাবে।